১২ ডিসেম্বর ২০২৫ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি এবং সকল চাকরি পরীক্ষার জন্য জুলাই গণঅভ্যুত্থানসহ ১ বছরের বাছাই করা অতি গুরুত্বপূর্ণ ৮০টি সাম্প্রতিক সাধারণ জ্ঞানের প্রশ্ন। ১৫ জানুয়ারি ২০২৫ তারিখে জুলাই গণঅভ্যুত্থান ২০২৪-এর কতজন শহীদের নামে গেজেট প্রকাশ করা হয়? ৮৩৪ জন। জুলাই গণঅভ্যুত্থানে আহত না হয়েও জুলাই যোদ্ধা হিসেবে তালিকাভুক্ত হওয়া কতজনের গেজেট বাতিল করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়? ১২৮ জন। নবনির্মিত জুলাই শহীদ স্মৃতি ভবন কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়। জুলাই গণঅভ্যুত্থানের স্মরণে অদম্য ২৪ স্মৃতিস্তম্ভটি কোথায় অবস্থিত? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তরের কার্যক্রম পরিচালিত হবে কোন মন্ত্রণালয়ের অধীনে? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এখানে বিগত সালের প্রশ্নগুলো দেওয়া রয়েছে, যেমন জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন গঠিত হয়েছে? জনপ্রশাসন মন্ত্রণালয় পরীক্ষা এসেছিল। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। জুলাই গণঅভ্যুত্থানে নির্বিচার হত্যার ঘটনায় জবাবদিহিতা নিশ্চিত করতে জাতিসংঘ কতটি সুপারিশ করেছে? ৪১টি। জুলাই গণঅভ্যুত্থানে নির্বিচার হত্যার ঘটনার জবাবদিহিতা নিশ্চিত করতে জাতিসংঘ ৪১টি সুপারিশ করেছে। মরণোত্তর স্বাধীনতা পদক ২০২৫ পেয়েছেন কে? আবরার ফাহাদ। নিহত বুয়েট ছাত্র আবরার ফাহাদকে নিয়ে নির্মিত চলচ্চিত্রের নাম কি? Room number ২০১১। July বিপ্লব নিয়ে লেখা উপন্যাস মানচিত্রের কান্না বইয়ের রচয়িতা কে? SM Masud Rana. বর্তমানে প্রবাসী আয়ে দেশের শীর্ষ ব্যাংক কোনটি? ইসলামী ব্যাংক। হু অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের তথ্য মতে ডেঙ্গুতে মৃত্যুহার সবচেয়ে বেশি কোন দেশে? বাংলাদেশ। ডেঙ্গুতে মৃত্যুহারের শীর্ষ অবস্থানে রয়েছে বাংলাদেশ, দ্বিতীয় অবস্থানে ইন্দোনেশিয়া। জুলাই ঘোষণাপত্র কবে পাঠ করা হয়? ৫ আগস্ট ২০২৫ তারিখে। জুলাই ঘোষণাপত্র পাঠ করেন কে?
ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের সময় ঢাকার দেয়ালে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতি নিয়ে সংকলিত গ্রন্থের নাম কি? Art of Triumph. Graffiti কি? দেয়াললিপি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা যুদ্ধ অবসানে কতটি দফার নতুন প্রস্তাব দিয়েছেন? ২০ দফা। বিশ্বকাপ ফুটবল ২০২৬-এর বলের নাম কি? ট্রায়োন্ডা। বিশ্বকাপ ফুটবল ২০২৬-এর বলের নাম ট্রায়োন্ডা। ফিফা ২০২৬ বিশ্বকাপের মাস্কট কতটি? ৩টি। সম্প্রতি ২৬ সেপ্টেম্বর ২০২৫ তারিখে ফিফার উন্মোচন করা ২০২৬ ফিফা বিশ্বকাপ ফুটবলের তিনটি মাস্কটের নাম কি কি? ক্লাস, ম্যাপল ও জায়ু। বিশ্বের শীর্ষ ২% সায়েন্টিস্ট ২০২৫-এর তালিকায় স্থান পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কতজন শিক্ষক? ৩৫ জন। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের স্মৃতি রক্ষায় কোন স্থাপনাকে জাদুঘরে রূপান্তর করা হয়? গণভবন। বিসিবির ২০তম সভাপতির নাম কি? আমিনুল ইসলাম। ১৭তম টি-20 এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? ভারত। ফিফা অনূর্ধ্ব 20 বিশ্বকাপ ২০২৫-এ চ্যাম্পিয়ন হয় কোন দেশ? মরক্কো। ব্লুমবার্গ বিলিয়নিয়ার ইন্ডেক্স অনুসারে বিশ্বের প্রথম বিলিয়নিয়ার ফুটবলার কে? Cristiano Ronaldo. জাতীয় শহীদ সেনা দিবস কবে? ২৫ ফেব্রুয়ারি। ৩০শে সেপ্টেম্বর ২০২৫ তারিখ পর্যন্ত কতজন বাংলাদেশি শান্তিরক্ষী জাতিসংঘ মিশনে দায়িত্ব পালনকালে শহীদ হয়েছেন? ১৬৮ জন। জাতিসংঘের ৮০তম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ দিয়েছেন কবে? ২৬ সেপ্টেম্বর ২০২৫। সম্প্রতি অনুষ্ঠিত জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কোন ভাষায় বক্তব্য প্রদান করেছেন?
বাংলা। প্রতিষ্ঠাকালীন সার্ক জোটের সদস্য কয়টি ছিল? ৭টি। বর্তমানে সার্কভুক্ত দেশ ৮টি। এখানে সদস্য দেশগুলোর নাম দেওয়া রয়েছে, আপনারা ভিডিও থামিয়ে সব তথ্যগুলো দেখতে পারবেন। বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সার্কের স্বপ্নদ্রষ্টা। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। নিচের কোনটি জাতিসংঘের দাপ্তরিক ভাষা নয়? পর্তুগিজ। জাতিসংঘের দাপ্তরিক ভাষা ৬টি: আরবি, চাইনিজ, ইংরেজি, ফরাসি, রুশ এবং স্প্যানিশ। বিশ্বব্যাপী কোন দিনটি বিশ্ব পর্যটন দিবস হিসেবে পালিত হয়? ২৭ সেপ্টেম্বর। পর্যটনে ১১৭টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান কততম? ১১০তম। সম্প্রতি France, Luxembourg, Malta, Monaco, Andorra ও বেলজিয়াম আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে কবে স্বীকৃতি দিয়েছে? ২২ সেপ্টেম্বর ২০২৫ তারিখে। যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া এবং কানাডা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে কবে স্বীকৃতি দিয়েছে? ২১ সেপ্টেম্বর ২০২৫ তারিখে। ২৬ সেপ্টেম্বর ২০২৫ তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের কততম অধিবেশনে ভাষণ দিয়েছেন? ৮০তম। সম্প্রতি ৫৮ বছর পর জাতিসংঘের ভাষণ দিয়েছেন কোন দেশের প্রেসিডেন্ট? সিরিয়া। ২২ সেপ্টেম্বর ২০২৫ তারিখে ফিলিস্তিন ইসরায়েল দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানে কোন দুটি দেশের উদ্যোগে বিশ্বের বিভিন্ন দেশের নেতারা সম্মেলন করেছেন? ফ্রান্স ও সৌদি আরব। বাংলাদেশ ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে কত সালে স্বীকৃতি দিয়েছে? ১৬ নভেম্বর ১৯৮৮ সালে বাংলাদেশ ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে ১৬ নভেম্বর ১৯৮৮ সালে স্বীকৃতি দিয়েছে। সম্প্রতি নিউ ইয়র্কে থেয়ার ওয়ার্ল্ডের বার্ষিক গ্লোবাল এডুকেশন ডিনারে মর্যাদাপূর্ণ আনলক বিগ অ্যাওয়ার্ড ২০২৫ পেয়েছেন কোন বাংলাদেশি? ডক্টর মোহাম্মদ ইউনূস।
মানব উন্নয়ন সূচকে বাংলাদেশ ১৩০তম, বিশ্ব শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান ১২৩তম, মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান ১৪৯তম। বর্তমান মাথাপিছু আয় ২,৮২০ মার্কিন ডলার। ৫৪তম বাজেটের আকার ৭,৮৯,৯৯৯ কোটি টাকা। বাজেটে জিডিপির প্রবৃদ্ধি ধরা হয়েছে ৫.৫%, মূল্যস্ফীতি ৬.৫%। ৩০তম গ্যাস ক্ষেত্র মাদারগঞ্জ জামালপুর। নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রীর নাম সুশীলা কার্কি। ইলন মাস্কের রাজনৈতিক দল the America party. সরকারি চাকরি নিয়োগে কোটার নতুন প্রজ্ঞাপন জারি করা হয় কবে? ২৩ জুলাই ২০২৪। জুলাই অনির্বাণ কি? ছাত্র জনতার অভ্যুত্থান ও আত্মপ্রকাশ নিয়ে নির্মিত ভিডিওচিত্র। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? উন্নত মমশির। জুলাই গণঅভ্যুত্থানের শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত উন্নত মমশির শিল্পকর্মটি অঙ্কন করেছেন কে? শহীদ কবির। ২০২৪-এর গণঅভ্যুত্থানে শহীদ মুগ্ধ এর পূর্ণ নাম কি? মীর মাহফুজুর রহমান। ২৪শে জুলাই আন্দোলনে বীর শহীদ ওয়াসিম কোথায় শহীদ হন? চট্টগ্রামে। ৩৬ জুলাই বলতে কোন তারিখকে বোঝানো হয়? ৫ আগস্ট। ৫ আগস্ট বাংলাদেশ সরকার কোন দিবস হিসেবে ঘোষণা করেছে? জুলাই গণঅভ্যুত্থান দিবস। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কত তারিখে গঠিত হয়েছে? ৮ আগস্ট ২০২৪। জুলাই সনদ কবে এবং কে ঘোষণা করেন? ৫ আগস্ট ২০২৫, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাইদের বাড়ি কোন জেলায় অবস্থিত? রংপুর। জুলাই আন্দোলনের শহীদ আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। ২০২৪-এর গণঅভ্যুত্থানকে কী নামে অভিহিত করা হয়? জুলাই গণঅভ্যুত্থান। জুলাই গণঅভ্যুত্থান ২০২৪-এর প্রেক্ষাপট কী ছিল? কোটা সংস্কার। জুলাই বিপ্লব ২০২৪-এর অন্যতম স্লোগান কোনটি? কোটা না মেধা, মেধা মেধা। জুলাই বিপ্লব ২০২৪-এর প্রথম শহীদকে? আবু সাইদ। জুলাই বিপ্লব ২০২৪-এ শহীদ হৃদয়চন্দ্র তরুয়া ও ফরহাদ হোসেন কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আবু সাইদ শহীদ হন কবে? ১৬ জুলাই ২০২৪। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাইদ জুলাই মাসের কোন তারিখে গুলিবিদ্ধ হন? ১৬ তারিখে। কোটা সংস্কার আন্দোলনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো এখানে ধারাবাহিকভাবে দেওয়া রয়েছে, আপনারা ভিডিও থামিয়ে তথ্যগুলো দেখতে পারবেন। মার্চ টু ঢাকা ৫ আগস্ট ২০২৪ তারিখে। ৩৬ জুলাই, ৩৬ জুলাই বলতে ২০২৪ সালের ৫ আগস্টকে নির্দেশ করে।
অসহযোগ আন্দোলন ৩রা আগস্ট ২০২৪ তারিখে। রিমেম্বারিং আওয়ার হিরোস ১ আগস্ট ২০২৪ তারিখে। দ্রোহযাত্রা কর্মসূচি ১ আগস্ট ২০২৪। বাংলা ব্লকেড ৭ থেকে ১২ জুলাই ২০২৪ তারিখে। গণপদযাত্রা ১৪ জুলাই ২০২৪ তারিখে। কমপ্লিট শাটডাউন ১৮ থেকে ২২ জুলাই ২০২৪ তারিখে। Digital crackdown. March for justice ৩১ July ২০২৪ তারিখে। রেজিস্ট্যান্স উইক ১৩ আগস্ট ২০২৪ তারিখে। রেজিস্ট্যান্স উইক ১৩ আগস্ট ২০২৪ তারিখে পালন করা হয়। রংপুর মহানগরীর পার্কের মোড়ের বর্তমান নাম কি? শহীদ আবু সাইদ চত্বর। শহীদ আবু সাইদ ইংরেজি বিভাগের শিক্ষার্থী ছিলেন। আবু সাইদ ২০০১ সালে জন্মগ্রহণ করেন। আবু সাইদ রংপুর জেলার পীরগঞ্জ উপজেলায় জন্মগ্রহণ করেন। পানি লাগবে পানি উক্তিটি মুগ্ধর। মুগ্ধ ১৮ জুলাই ২০২৪ তারিখে শহীদ হন। শহীদ মুগ্ধ বিইউপি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। গণঅভ্যুত্থান শব্দের অর্থ জনগণের উত্থান বা বিপ্লব। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ৫ আগস্ট ২০২৪ তারিখে পদত্যাগ করেন। বর্তমানে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা ৫%। সংবিধানের কত নং অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেন? ৪৩-এর ৩ নং অনুচ্ছেদ। দেশের ইতিহাসে প্রথম নারী শিক্ষা সচিব কে? রেহেনা পারভিন। সম্প্রতি social business, youth and technology শীর্ষক জাতিসংঘের উচ্চ পর্যায়ের এক বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বকে বদলে দিতে তরুণদের কি গড়ে তোলার আহ্বান জানিয়েছেন? 30 ক্লাব। ফুটবলের অন্যতম সম্মানজনক পুরস্কার ব্যালন ডি'অর ২০২৫ পুরুষ জিতেছেন কে? ফ্রান্সের উসমান দেমবেলে। নারীদের বিভাগে হ্যাটট্রিক ব্যালন ডি'অর জয় করেছেন কোন ফুটবলার? Aitana Bonmati, Spain. ২০২৮ গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? Los Angeles. নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হয়েছেন কে? সুশীলা কার্কি।
সম্প্রতি ডিজিটাল অ্যাসিস্ট্যান্টকে বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই মন্ত্রী হিসেবে ঘোষণা করেছে কোন দেশ? আলবেনিয়া। সম্প্রতি আলবেনিয়ার প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন বা এআই মন্ত্রীর নাম কি? ডিয়েলা। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নতুন নাম কি? ডিপার্টমেন্ট অফ ওয়ার, যুদ্ধ মন্ত্রণালয়। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীদের উদ্ভাবিত ভিটামিন ই সমৃদ্ধ ধানের জাতের প্রস্তাবিত নাম কি? ব্রিধান 115। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে দক্ষিণ আফ্রিকার টি-20 লিগ SA20-তে দল পেয়েছেন কে? তাইজুল ইসলাম। সম্প্রতি যুক্তরাজ্যের প্রথম মুসলিম নারী হিসেবে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন কে? শাবানা মাহমুদ। বর্তমানে বাংলাদেশের দারিদ্র্যের হার সবচেয়ে বেশি কোন জেলায়? মাদারীপুর। বর্তমানে বাংলাদেশের মোট রপ্তানির কত শতাংশ আসে তৈরি পোশাক খাত হতে? 85%। ইউরোপীয় ইউনিয়নের বাজারে পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কততম? দ্বিতীয়, প্রথম অবস্থানে চীন। শুল্ক ঘাটতি কমাতে যুক্তরাষ্ট্রের কোন কোম্পানি থেকে বাংলাদেশ 1 লাখ কোটি টাকার তরলীকৃত প্রাকৃতিক গ্যাস কিনবে? Excelerate Energy. 2025 Asia cup cricket পুরুষ কোন দেশে অনুষ্ঠিত হয়? সংযুক্ত আরব আমিরাত। দেশে প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে 5Gর যাত্রা শুরু হয় কবে? 1 সেপ্টেম্বর 2025। 5G সেবা সর্বপ্রথম কোন দেশে চালু হয়? দক্ষিণ কোরিয়া। 1 সেপ্টেম্বর 2025 তারিখে দেশে বাণিজ্যিকভাবে 5G বা পঞ্চম প্রজন্মের প্রযুক্তি চালু করেছে কোন প্রতিষ্ঠান? রবি ও গ্রামীণ ফোন। 1 সেপ্টেম্বর 2025 তারিখে দেশে বাণিজ্যিকভাবে 5G বা পঞ্চম প্রজন্মের প্রযুক্তি চালু করেছে রবি ও গ্রামীণ ফোন। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনাদের সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।